সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two এর সাজেশন নিয়ে। তোমাদের পরীক্ষা নর্মালি নভেম্বর ডিসেম্বরের দিকে হওয়ার সম্ভাবনা আছে, সেই হিসেবে তোমাদের আড়াই থেকে তিন মাস সময় আছে। সুতরাং এখন থেকে যদি সাজেশন ফলো করে ভালো প্রিপারেশন নিতে পারো, আশা করি ভালো একটি রেজাল্ট হবে। আচ্ছা, আমাদের Calculus টু এতে অধ্যায় আছে মোট চোদ্দোটি। এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আছে সেটা আমি একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার, কী কী চ্যাপ্টারগুলো পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমাদের আবার বলছি যে গ বিভাগটা সবসময় বেশি টার্গেট করবা, কারণ গ বিভাগ হচ্ছে কত মার্ক, পঞ্চাশ মার্ক, আর ক আর খ মিলে হচ্ছে তিরিশ মার্ক। সুতরাং গ বিভাগটাই বেশি বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। ওকে, আচ্ছা, আমরা কী কী চ্যাপ্টার বেশি গুরুত্ব দেবো সেটা হচ্ছে two three four six seven ten twelve fourteen. এই আটটি চ্যাপ্টার যদি আমি মনোযোগ দিয়ে শেষ করতে পারো তাহলে ইনশাল্লাহ এ প্লাস কেউ ঠেকাইতে পারবে না, বুঝছো কি না? সুতরাং আটটি অধ্যায় আগে শেষ করবা, তারপর সাপোর্ট হিসেবে বাদবাকি যে অধ্যায়গুলো আমরা বলবো সেটা পড়বো। আমরা চোদ্দটি থেকে দুটি অধ্যায় বাদ দিব, সেটা হচ্ছে নাইন এবং থার্টিন, এই দুটি অধ্যায় পড়াবো না। বাদবাকি বারোটি অধ্যায় থেকে আমরা এখন সাজেশন দাগিয়ে দিব। আর প্রথমত তোমার কাজ হচ্ছে প্রাথমিক হিসেবে এই আটটি অধ্যায় আগে শেষ করা, দেন বাদবাকি চারটা অধ্যায় কি করা, পড়াশোনা করা। আর হ্যাঁ, আমাদের অবশ্যই কোর্স আছে, অনলাইন কোর্সে ভর্তি চলছে, তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। Zero one nine six nine seven three zero one double seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। ওকে, আচ্ছা, আমরা সাজেশনে চলে যাই। প্রথমে যে অধ্যায় সেটা হচ্ছে যে ভেক্টর মান ফাংশন, এখান থেকে আমাদের কি কি পড়া প্রয়োজন। এখানে আমাদের কোনো থিওরি ওরকমভাবে নাই, আমাদের কি করতে হবে, অঙ্ক সমাধান করলেই হয়ে যাচ্ছে। উদাহরণ থেকে কি করবা, এই যে পাঁচ নাম্বারটা দুই হাজার তেইশ সালে আসছে, সুতরাং এটা আমরা বাদ দিব। এরপর সেখান থেকে ছয়, আট, এরপরে দশ, সতেরো নাম্বার, এরপর পঁচিশ নাম্বার, এখান থেকে ছত্রিশ নাম্বার, সাঁইত্রিশ। এই অধ্যায় থেকে মূলত খ বিভাগে বেশি প্রশ্ন আসে, আর গ বিভাগ থেকে আসলেও দুটি মিলিয়ে আসে আর কি। উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, মোটামুটি এগুলো পড়লেই হবে। এরপর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার টু, বক্রতা। বক্রতার প্রমাণটা আমাদের জানতে হবে। দুই হাজার তেইশ সালে আসছে যে ভেক্টর সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় আমাদের ওয়াই সমান এফ অফ এক্স হলে এটা আমাদের দুই হাজার তেইশ সালে চলে আসছে। আমাদের বাদবাকি যে প্রমাণটা আছে বক্রতার কেন্দ্র নির্ণয়, এই প্রমাণটা খুব ভালোভাবে পড়তে হবে, এটা পড়বা। আর অঙ্ক পড়বা এখান থেকে পাঁচ, দশ, তেরো, চোদ্দো, ষোলো, সাতাশ, একত্রিশ, তেত্রিশ নাম্বারটা দুই হাজার তেইশ সালে চলে আসছে, সুতরাং এটা তুমি বাদ দিতে পারো। পঁয়ত্রিশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর ছত্রিশ। এই হচ্ছে আমাদের চ্যাপ্টার টু এর এ থেকে, আর টু বি থেকে তো প্রশ্ন আসবেই ইনশাল্লাহ। বক্রতা প্যারামিটারযুক্ত ফাংশন চার নাম্বার, এখান থেকে ছয় নাম্বার, আট নাম্বার, বাস এই তিনটা পড়লে হবে। সরি, চ্যাপ্টার টু বি খুব বেশি ইম্পর্টেন্ট না, chapter three B B important. আচ্ছা, টু বি টু সি, এখন খেয়াল করো টু সি থেকে আমাদের কি করা লাগবে সেটা হচ্ছে উদাহরণ দুই, চার, দশ, এই। এরপর chapter three very very important, limit সংক্রান্ত যে প্রবলেম, এখান থেকে প্রশ্ন খ বিভাগেও আসবে এবং কি সেই সাথে গ বিভাগেও আসবে। উদাহরণ বারো, তেরো, চোদ্দ, উনিশ, বিশ। এরপরে থ্রির বি, থ্রির বিতে থেকে আমরা কি পড়বো সেটা হচ্ছে আমাদের চার নাম্বারটা চলে আসছে দুই হাজার তেইশ সালে। পাঁচ পর্বা, ছয় পর্বা, সাত, আট, নয়, দশ, এগুলো পড়লে এনাফ। এরপর চ্যাপ্টার ফোর, দুই চলক বিশিষ্ট ফাংশনের কি আংশিক অন্তরজ। এখান থেকে তোমরা এখানেও লিমিটের অঙ্ক আসবেই। উদাহরণ দুই, চার, পাঁচ, ছয়, ছয় নাম্বার, সাত নাম্বারে দুই হাজার তেইশ সালে চলে আসছে। নয় নাম্বারটা পড়বা, এখান থেকে একটা থাকবে দশ। এরপর ফোরের বি, কতিপয় চলকের ফাংশনের আংশিক অন্তরজ, উদাহরণ পাঁচ, উদাহরণ পাঁচ পড়বা। এরপর উদাহরণ দশ, বারো এবং তেরো, চোদ্দ, পনেরো, আর এই আপাতত ফোরের সি দুই চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা আছে এবার। অয়েলের উপপাদ্য, দুই চলকের অয়েলের উপপাদ্য, অয়েলের উপপাদ্যের সত্যতা যাচাই করা, এটা নর্মালি দেখতে পারো যে খ বিভাগের জন্য আসতে পারে, এটা নর্মালি হয় না, ওইভাবে প্রশ্ন হয় না, তারপরেও বেসিক থেকে যদি দেয় এখান এই ধরনের প্রশ্ন দিতে পারে। সাত পর্বা, আট পর্বা, এরপরে দশ, এগারো, তেরো, ষোলো, আঠারো, মোটামুটি এগুলাই। ফোর ডি কতিপয় চলকের ক্ষেত্রে হচ্ছে চেইন রুল, তিন চলকের চেইন রুল, দুই চলকের চেইন রুল, তিন চলকের চেইন রুল থেকে একটা আসবে। দুই চলকের চেইন রুল এবং কি উপপাদ্য তিন এবং উপপাদ্য কত চার, এই দুটো থেকে একটা আসবে। এরপর উদাহরণ থেকে পড়বা উদাহরণ তিন, পাঁচ, সাত, দশ, চোদ্দ, ষোলো, আঠারো। আর ফোর থেকে এই প্রমাণটা পড়বা তিন চলকের ক্ষেত্রে অয়েলের উপপাদ্যের। এরপর আর কি আছে অঙ্ক পর্ব উদাহরণ পাঁচ, সাত, আট নাম্বারটা দু হাজার তেইশ সালে চলে আসে, সুতরাং এটা বাদ দিবা। নয় নাম্বারটা, দশ নাম্বারটা, বাস। এই ছিল chapter five, chapter five four. এরপর হচ্ছে চ্যাপ্টার ফাইভ হচ্ছে জ্যাকোবিয়ান, তুলনামূলক সহজ একটি অধ্যায়। এখান থেকে খ বিভাগের প্রশ্ন আসে নর্মালি। উদাহরণ পর্ব উদাহরণ দুই, দশ, বারো, মোটামুটি এগুলো করলেই এনাফ। বাইশ সরি একুশ বাইশ, এই হচ্ছে জ্যাকোবিয়ান, ফাইভের বি লাগবে না। এরপর হচ্ছে কি কতিপয় চলকের ক্ষেত্রে টেইলরের সূত্র, এখান থেকে একটা একটা প্রশ্ন আসার সম্ভাবনা একটা বেশি ক বিভাগে দশ মার্কের জন্য। দুই চলকের ক্ষেত্রে টেইলর ধারা, এটা প্রমাণটা শিখতে হবে, এটা তেইশ সালে চলে আসছে, উপপাদ্যটা চলে আসছে। এরপরে দুই চলকের ক্ষেত্রে করমান উপপাদ্য, এই দুটো থিওরি ভালো মতো পড়তে হবে। টেইলর ধারায় কি করতে হবে, টেন এক্স প্লাস ওয়াই এর বিস্তার করতে হবে। এরপর উদাহরণ চার দেখবা আর উদাহরণ ছয়, এক দুই তিনটাই দেখবা মোটামুটি। এই ছিল chapter six seven. Chapter seven থেকেও কি আসতে পারে, খ বিভাগের প্রশ্ন আসতে পারে, গরিষ্ঠ মান সরি ঘ এবং গ দুই বিভাগের প্রশ্ন আসতে পারে, গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান থাকার প্রয়োজনীয় শর্ত, চরম মান নির্ণয় করতে হয় আর কি। এখান থেকে উদাহরণ পড়তে হবে শুধু, থিওরি ভাবে নাই। উদাহরণ এক পড়বা, চার, পাঁচ, নয়, তেইশ, পঁচিশ, সাতাশ নাম্বারটা চলে আসছে, তিরিশ নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তেত্রিশ নাম্বারটা পড়বা, উনচল্লিশ। এই ছিল কি চ্যাপ্টার সেভেন, চরম মান নির্ণয়। চরম মানের একটা অঙ্ক পারলে মোটামুটি বাদ এগুলো একই টাইপের। পুনরাবৃত্তি ইন্টিগ্রাল, এখান থেকে খ বিভাগের জন্য কি চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট আসবে, বুঝছো কি না? এখানে শুধু অঙ্ক করলেই সব হবে, যে উদাহরণ দশ পড়বা, এগারো পড়বা, আঠারো নাম্বারটা তেইশ সালে চলে আসছে, সুতরাং এটা বাদ।
এরপরে বত্রিশ নাম্বারটা দেখতে পারো, দেখবা অবশ্যই দেখবা, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, এইগুলো দেখলে মোটামুটি তুমি নিয়ম সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আর অঙ্কের থেকে নিয়মে বেশি ফোকাস করতে হবে সবসময় বলি, যেটা চ্যাপ্টার নাইন আমরা বাদ দিয়েছি, নাইন এবং টুয়েলভ দুটি চ্যাপ্টার বাদ দিয়েছি আর কি। চ্যাপ্টার টেন, বহুভিত্তিক ইন্টিগ্রালের সাহায্যে ক্ষেত্রফল এবং কি নির্ণয়, আয়তন নির্ণয় করতে হবে। এখানে থিওরি তেমন নাই, থিওরি নাই আর কি, অঙ্ক করতে হবে। ওই আমরা ইন্টিগ্রেশনে যেটা করেছিলাম আর কি, কলেজ লাইফে যেটা করেছিলাম নাইন টেনে, সরি কলেজ লাইফে চ্যাপ্টার টেন, ইন্টিগ্রেশন শেষের চ্যাপ্টার আর কি, ক্ষেত্রফল নির্ণয়ের। উদাহরণ তিন, চার, সাত, এখান থেকে দশ নম্বরটা পড়বা, তেরো নম্বর, সতেরো নম্বর, এখান থেকে গ বিভাগে আসবে যে ত্রিভিত্তিক যেটা আর কি, মাত্রা যাতে লিমিট দেওয়া তিনটা দেওয়া থাকবে। বত্রিশ নম্বরে দেখো তেইশ সালে চলে আসছে, এটা বাদ দিবা, বাদ দিয়ে বাদ দিয়ে এগুলো পড়বা। সাঁইত্রিশ নাম্বারটা পড়বা, উনচল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ, বাস এই ছিল চ্যাপ্টার টেন। চ্যাপ্টার ইলেভেন থেকে ডিরিচলেটের উপপাদ্য যেটা চলে আসছে দুই হাজার তেইশ সালে, এখান থেকে দশ মার্ক চলে আসে। লিউভিলের উপপাদ্যটা এবার very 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 important, বুঝছো? এই একটা উপপাদ্য ভালোভাবে পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, ডিরিচলেটের উপপাদ্যের সাহায্যে এটা প্রমাণ করতে হবে। উদাহরণ তিন পড়বা, ওই তো এইটা পড়লে হয়ে যাচ্ছে। Chapter twelve, del gradient divergence এবং কার্ল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রমাণগুলো আর কি। উপপাদ্য পাঁচ, সাত, আট, নয়, দশ, বারো আপাতত না পড়লে হবে। তেইশ, তেরো নম্বর চলে আসছে, বাদ। আর কিছু অঙ্ক করবা, সেটা হচ্ছে উদাহরণ ত্রিশ, বত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন।
এরপরে চ্যাপ্টার থ্রি থার্টিন আমরা বাদ দিয়েছি, সর্বশেষ চোদ্দ। এখান থেকে একটা করে প্রশ্ন তো আসবেই, দশ মার্ক আসে। তিনটে উপপাদ্য আছে, গ্রিন, ডাইভারজেন্স এবং কি স্টোকস। তাহলে গ্রিন আসছিল কি দুই হাজার বাইশ সালে আসছিল, তেইশ সালে আসছে গাই গাউস। এবার স্টোকসের উপপাদ্য হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে, তবে তুমি রিস্ক নিবা না, স্টোকস এবং কি গ্রিন দুইটাই পড়বা। গাউস তো যেটা আসছে সেটা আর পড়ার দরকার নেই। স্টোকস এবার আসার সম্ভাবনা বললাম যে হান্ড্রেড পার্সেন্ট, আর বাদ বাকি বা নাইনটি নাইন পার্সেন্ট, আর বাদ বাকি ওয়ান পার্সেন্ট ধরো আর কি গ্রিন। এই দুইটা পুরো রাখবে, দুইটা থেকে একটা দশ মার্ক। যারা স্মার্ট তারা কি করে এই তিনটে উপপাদ্য থেকে দুইটা উপপাদ্য আগে পড়ে রাখে, তার মানে সে দশ কনফার্ম, আস্তে আস্তে সে এগিয়ে যায় আর কি। তাহলে এই ছিল আমাদের ক্যালকুলাস টু এর সাজেশন। ইনশাল্লাহ এরপরে আমরা পরবর্তী বাকি দুইটা সাজেশন উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।